নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে তেলাপিয়া মাছ কাটার সহ এই মাছের দুর্দান্ত ঝালের একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এভাবে তেলাপিয়া মাছের ঝাল বানালে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই মাছটা আমি কেটে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজেরই রয়েছে। তো চারটে মাছে পাঁচশো গ্রাম হয়েছে। এরপর আমি মাছটাকে কেটে দেখাবো ঠিক কেমন করে কাটতে হয়। তো আপনারা এরকমভাবে লেজের সাইডের দিক থেকে পাখনাটাকে কেটে নিতে পারেন, আবার মাথার দিক থেকে ঘুরিয়েও কেটে নিতে পারেন। আমি দুটো দিক থেকেই দেখাচ্ছি। তো প্রথমে এইভাবে দেখাচ্ছি, তারপর লেজের পাশের এই যে পাখনাটা রয়েছে এটা একটু শক্ত হয়, এটা সাবধানে কাটতে হবে। তেলাপিয়া মাছের এই জায়গাটা খুবই শক্ত টাইপের। তারপর বুকের দিকের পাখনা রয়েছে সেগুলোকেও কেটে নিতে হবে এবং শেষে কানকোর কাছে যে পাখনাগুলো রয়েছে সেগুলোকেও কেটে নিতে হবে। তো আগে পাখনাগুলো কেটে নেওয়ার পর লেজা এবং মাথার সাইড ধরে নিয়ে গায়ের আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যদি ধরতে অসুবিধা হয়, স্লিপ খায়, সেক্ষেত্রে আপনারা একটু লবণ কিংবা একটু ছাই মাখিয়ে নিয়ে মাছ কাটতে পারেন, সেক্ষেত্রে কাটতে অনেক সুবিধা হবে। তো এভাবে বটির সাহায্যে আঁশগুলোকে যতটা সম্ভব ফেলে দেওয়া যায় ফেলে দিতে হবে। তারপর নখ দিয়ে একটু করে ডললেই কিন্তু খুব ভালোভাবে আঁশগুলো উঠে যাবে। তো দেখুন আঁশগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কানকোর পাশের যে অংশ রয়েছে সেটাকে বটির সাহায্যে কেটে ফেলে দিতে হবে এবং কানকোটাকে বার করে নিতে হবে। তো দেখুন এখানে আমি অনেকটাই কিন্তু বটি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কানকোর পাশের যে অংশ রয়েছে সেটাকে এভাবে বটির সাহায্যে কেটে ফেলে দেব। আর এভাবে যদি গোটা মাছ রান্না করেন সেক্ষেত্রে পেট কেটে, মানে পেটের যে নাড়িভুঁড়ি অংশ রয়েছে সেটা বার করার প্রয়োজন নেই, কানকোর সাইড দিয়েই কিন্তু বেরিয়ে আসবে। তো একটু আঙুল দিয়ে এরকমভাবে চাপ দিয়ে প্রথমে এই যে ফেলে দিলাম ফুলকোটাকে, তারপর এই যে নখ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেতর থেকে সব কিছু সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন পিত্তি কিন্তু গলে যায়নি, খুব ভালোভাবে পেটটা পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে লেজের দিক থেকে লেজের যে এক্সট্রা অংশটা রয়েছে সেটা একটু কেটে ফেলে দেব। যদি বড় মাছ হয় সেক্ষেত্রে দুই টুকরো করে নেবেন এভাবে, আর ছোট মাছ হলে কিন্তু অবশ্যই যদি গোটা রাখতে চান তাহলে ওরকমভাবেই ফুলকো ফেলে দিয়ে ওখান থেকেই সব কিছু বের করে নেবেন, সেক্ষেত্রে মাছটা দেখতে সুন্দর লাগবে। আর যদি পেট কেটে বার করেন ভাজার সময় পেটটা মানে ফাঁকা হয়ে যাবে, দেখতে মাছটা ভালো লাগবে না। তো এবার দেখলেন আমি ঠিক ওইভাবে কিন্তু মাথার দিক থেকে ফেলে নিলাম। আপনারা যেভাবে ধরতে সুবিধা হয় সেভাবে ধরেই কাটবেন। যারা অবশ্যই প্রথম মাছ কাটছেন আমি তাদের জন্যই বলছি।
তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এভাবে খুব সুন্দরভাবে গায়ের আঁশটাকে ফেলে দিচ্ছি। আমার ধরতে অসুবিধা হচ্ছে না, তাই জন্য আমি ছাই কিংবা কোনো কিছুই ব্যবহার করিনি। আপনাদের ধরতে অসুবিধা হলে অবশ্যই একটু হাতে ছাই নিয়ে নেবেন। তো আবারও এরকম করে ফেলে দিলাম, কানকো সাইড থেকে ফুলকো বার করে নিয়ে পেট থেকে বার করে নিচ্ছি। মাছগুলো যথেষ্ট বড় রয়েছে, দুই টুকরো করা যেত, কিন্তু আমি দুই টুকরো করবো না, গোটা মাছের আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এভাবে দেখুন নখ দিয়ে একটু করে ডললেই কিন্তু খুব ভালোভাবে আঁশগুলো উঠে আসবে। তো এরপর আমি খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে নেব গায়ের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে। দেখুন এখানে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সাদা ধপধপ করছে তেলাপিয়া মাছগুলো। এগুলো কিন্তু একদম দেশি তেলাপিয়া। এরপর মাছে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে মাছের ভিতরে খুব ভালোভাবে লবণটা ঢোকে। তা করতে বাকি কাজগুলো আমি সেরে নেব। তো এই মাছের ঝালটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতেই ঝাল দেবেন। আমি এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর শিলের সাহায্যে মিহি একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারেও এটাকে পিষে নিতে পারেন। তো এরপর একটা বড় সাইজের পাকা টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি। টমেটোটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো টমেটোটা গ্রেট করার সময় গায়ের যে অংশটা রয়েছে সেটা আপনারা অবশ্যই ফেলে দেবেন, মানে এর গায়ের যে এক্সট্রা যে ছালটা রয়েছে সেটাকে ফেলে দেবেন, দিয়ে ভিতরের অংশটাকে পরিষ্কার করে নিয়ে নেবেন। তো দেখুন এখানে খুব ভালোভাবে আমার এখানে কুড়ে নেওয়া হয়ে গেছে। এরপর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার মূল রান্নায় ফিরে আসি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো অবশ্যই গরম করে নেবেন, না হলে মাছ কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। তো খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছটাকে ছেড়ে দিয়েছি। একটা পিঠ হয়ে গেছে। এরপর আর একটা পিঠ উল্টে দুটো পিঠকেই সমানভাবে ভেজে নেব। দেখুন এই পিঠটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব খুব ভালোভাবে। তো এখানে উল্টে পাল্টে দিয়ে খুব ভালোভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এরপর একটু ধরে রাখলেই ভিতরে যে তেলটা ঢুকেছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। একটু তেল ঝরিয়ে তেল থেকে একে একে মাছের টুকরোগুলোকে আমি তুলে নেব এবং বাকি যে আর দুটো রয়েছে সেটাকেও আমি একইভাবে ভেজে নেব। আর মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভিতর থেকে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, কোনো রকম কাঁচা ভাব থাকবে না, খেতে অসাধারণ লাগবে। তো আবারও আর যে দুটো ছিল সেটাকে দিয়ে দিয়েছি, সেগুলোও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব আমি কালো জিরে। তারপর যে টমেটোটাকে আমি এখানে গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটাকে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণের জন্য টমেটোটাকে একটু কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। মোটামুটি এক মিনিটের মতো টমেটোটাকে আমি খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য। তারপর যে মশলাটা আমি বানিয়ে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সেটাই এরপর আমি এর মধ্যে অ্যাড করব। তো এখানে খুব ভালোভাবে টমেটোটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ওই বেটে রাখা মশলাটা, তো দিয়ে দিলাম। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটির আধ বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি গ্রেভি আমি বানাবো না, তার জন্য অল্প জল দিলাম। আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে জলটা আরও একটু বেশি পরিমাণেই দেবেন। এরপর ফুটে আসলে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম একে একে সেই মাছের টুকরোগুলোকে গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দেব যাতে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর ফুল হিটে মোটামুটি দেড় থেকে দুই মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই মাছটা নরম হয়ে আসবে। তেলাপিয়া মাছ নরম হতে খুব বেশি সময় লাগে না। এরপর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, আর শেষ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা আমার একদম রেডি হয়ে গেছে, জাস্ট তেলটাকে একটু মিশিয়ে নিয়েই এটা নামিয়ে নেব। আর এটা গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। আর যতটুকু গ্রেভি দেখা যাচ্ছে এটা মোটামুটি আরও শুকিয়ে যাবে, এই রকম অবস্থাতেই নামিয়ে দিতে হবে। তো আজকের এই তেলাপিয়া মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পদ্ধতিতে একবার তেলাপিয়া মাছের ঝাল বাড়িতে বানাবেন।